হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, সবার আগে আমি আমাদের পরিচয়টা দিয়ে দিচ্ছি। তো আমরা হচ্ছি মানবতা ও আদর্শ সমাজ গঠনে আমরা সংগঠনের সদস্য। তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে দেশের বেশ কয়েকটি জেলা বন্যায় প্লাবিত হয়েছে। দেশের এই খারাপ সময়ে আমাদের মানবতা ও আদর্শ সমাজ গঠনে আমরা সংগঠনটি বন্যায় প্লাবিত মানুষের পাশে দাঁড়িয়েছি। দেখতেই পারছেন আমরা বন্যার্তদের জন্য টাকা কালেকশন করতেছি অটো ড্রাইভারের কাছে এবং প্যাসেঞ্জারের কাছ থেকে। দেখতেই পাচ্ছেন কেউ না করতেছে না, সবাই বানবাসীদের জন্য টাকা দিতেছে। আরেকটা ব্যাপার আমার খুব ভালো লাগছে যে কিছু কিছু মানুষ মানে তাদের কাছ থেকে টাকা না চাইতে স্বইচ্ছে আমাদেরকে টাকা দিচ্ছে। এই ব্যাপারটা খুব ভালো লাগছে। দেশের এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে একজন প্রকৃত দেশপ্রেমিক কখনোই ঘরে বসে থাকতে পারে না। ভাই, আপনার যদি তাদেরকে পাশে দাঁড়ানোর মতো সামর্থ্য না থাকে তাহলে আপনি অন্যদের কাছ থেকে টাকা কালেকশন করুন, তবুও তাদের পাশে দাঁড়ান। তারা কিন্তু কেউ গরিব নয়, বর্তমানে তারা পরিস্থিতির শিকার।
দেখতেই পারছেন আমরা ট্রেনের মধ্যেও কালেকশন করতেছি।
আমরা ট্রেন থেকে মেলান্দহ স্টেশনে নেমে দেখি এখানে মানুষদেরকে ঠকানো হচ্ছে। তিনটা টিকিট কাটলে নাকি একটা সিট দিতেছে এখানে। বিষয়টা খুব খারাপ লাগলো এবং সাথে সাথে আমাদের সংগঠনটি এর প্রতিবাদ করলো। আলহামদুলিল্লাহ, এখন তারা স্বীকার করেছে যে একটা টিকিট কাটলে তারা একটাই সিট দিবে, বাড়তি টিকিট কাটা লাগবে না আর। মানবতা ও আদর্শ সমাজ গঠনে আমরা সংগঠন ও স্কাউটের সদস্যরা এই দুইটা টিম মিলে আজকে আমরা জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য কাজ করব। তো যে কোনো কাজ করার আগে একটু আলোচনা করতে হয় যে কিভাবে কি করা যায়, তো আমরা এখন সেটাই করতেছি। তো আলোচনা শেষ করে এখন আমরা আমাদের পজিশন মতো অবস্থান করব। তো গাইস, দেখতেই পাচ্ছেন আমাকে তিন রাস্তার মোড়ে ট্রাফিকের দায়িত্ব দেওয়া হয়েছে। আমি আমার সবটা দিয়ে চেষ্টা করব শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে পুরো বাংলাদেশের ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে শিক্ষার্থীরা। শুধু ট্রাফিক নিয়ন্ত্রণ নয়, তারা বাংলাদেশ পরিষ্কার পরিচ্ছন্ন ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য বিনা স্বার্থে কাজ করে যাচ্ছে। তো আমি হচ্ছি মানবতা ও আদর্শ সমাজ গঠনে আমরা সংগঠনের একজন গর্বিত সদস্য। আমাদের সংগঠনটি স্থাপিত হয় দুই হাজার আঠারো সালে, এখন হলো দুই হাজার চব্বিশ সাল। তো এই দীর্ঘ ছয় বছরে সম্পূর্ণ বিনা স্বার্থে গরিব অসহায় মানুষের উপকার করে আসতেছে আমাদের এই সংগঠনটি। এই সংগঠনটি সম্পূর্ণ অরাজনৈতিকমূলক একটি সংগঠন। সংগঠনটি মানুষের অনেক উপকার করে থাকে, তার মধ্যে অল্প কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি।
যেমন যারা টাকার অভাবে চিকিৎসা করাতে পারে না তাদের চিকিৎসা ব্যবস্থা করে দেওয়া, প্রাকৃতিক দুর্যোগের সময় ত্রাণ বিতরণ, শীতের সময় কাঁথা কম্বল বিতরণ, মানবিক সদস্যদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা, অন্যায়ের প্রতিবাদ করে আইনি ব্যবস্থা নেওয়া, এলাকার রাস্তার ফাঁকা স্থানে বৃক্ষরোপণ করা, যারা টাকার অভাবে কাপড় চোপড় কিনতে পারে না তাদের জন্য মানবতার দেওয়াল তৈরি করে দেওয়া ইত্যাদি। দেশের এই খারাপ সময়ে অন্য মানুষরা যদি বিনা স্বার্থে সেভেন্টি পার্সেন্ট কাজ করে, তাহলে আমাদের কাজ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমরা মানবতা ও আদর্শ সমাজ গঠনে আমরা সংগঠনের লোক। জামালপুরে মানবিক কাজে আমরাই প্রথম, আমরাই সেরা। আমাদের সংগঠনটি পুরো বাংলাদেশ জুড়ে দেশের প্রত্যেকটি জেলায় ইউনিয়ন, উপজেলা ও জেলা পর্যায়ে কমিটি গঠন করা আছে। দেখতেই পাচ্ছেন কঠোর শৃঙ্খলার মধ্য দিয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে মানবতা সংগঠনের লোক ও স্কাউটের সদস্যরা। আমাদের উদ্দেশ্য হলো সবাইকে মানবিক কাজে উৎসাহিত করে দেশকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেওয়া।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আপনাদের কাছ থেকে আশা করতেই পারি। যদি গাইস এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও আমাদের কাছ থেকে পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।